হ্যাঁ গাইজ ওয়েলকাম বেক টু নিয় ভলগ আর তেমন ভলগিং বনওা চ তেইন ফানি ভিডিও শুট লাগে চলটা কিছুই শেয়ার ও খাতের তেইন ভলগ করো স্ক্রিপ্ট সেই তিন বছর যে হয়ে ধার বাইরে তো আদিন লোক দাদা ই সময় বানান তো তিন মনে কি চলো বেউদিন পর সময়

ই প্রায়গি মনে হয় যে ভানি ভিডিও কিন শুটা বই বাড়ি রুখান জুরানি ঠিক ঠাক আলো হ তারপর ব্যাপার হোক যে যায় মানে গো কিংবা বাবা কিন্তু তো সে তো নিজের ফল্ট তো এই খাতে গিয়ে ভিডিও বেঁ কে তো চলো আর কি তিন দাঁড় কিন্তু তো চেষ্টা দু তিন ঘন্টা মধ্যে পুরো আর কি ভিডিও কমপ্লিট না আর লগনকে আপ শেয়ার তো চলো নেবেন রেডি লেনি ব্যাপার হোক তো চলো আর পেয়ে ক্যারক্টার ঠিক আছে তো আর চি চলো আসলে ব্লক ভিডিও না ভিডিও মানে আপলোডা তো ভিডিও যখন পরে পেঁয়াম তখন অবশ্যই ভিডিও রিং মানে ব্লগরে কমেন্ট বাড়াই ভিডিও চদার বুঝ। তো চালো গাইস মানে নড়েমিডিন মামা গো মনায়া তো ভেপা নি কেনে যে মামা গো ক্যারেক্টার কোয়া লাগি তো নয়া সাড়ি কি ইনতো বাঁদিবি দিহি যে আছে নয়া দো নয়া সাড়ি থুই কেনে ইন গড়মা আর নয়া সাড়ি তো নড়ে গতে কেনে বাসকারে তো নোনকান সাদা সাড়ি দো অন্ততো নয়া দো মিটেন গে মনা আর মিটেন সাদা মনা চতো পূরুর সাদা গিয়া তো নয়াটা সাড়ি গিন বাঁদিয়া আর নয়া সাড়ি বাঁদি গতো ম অলরেডি রিলস ভিডিও ইন বনাওকা তো আপে পিনিলকা গিয়া তো ওনা কি নয়া সাড়ি ইন বাঁদিয়া আর আডি দিন পোরিং বাঁদিদা মানে ক্যারেক্টার করার সময় তো আমাদের কিন্তু বান্ধি লিদা মেনখান মানে লাহাতে আডি দিন লাহারে ইন যখন ওনা ফানি ভিডিও কিন্তু বানাত থানা আছে ভুঁদি যখন থাকে না তখন বান্ধি লি ইন সারি যখন মামা গো রোল থাকে না ওই সময় কে তারপর তো এখন দেখিনি বান্ধি লাগি তো চলো मामा को लुक साथ बार कैरेक्टर मिले उनकी लुक लो एक्साइटेड गी कारण के करेक्टर मैं प्रतिटि इतना जहाँ तैनिटी के फेबरेट आती है जहाँ कोई साजा की लुक में बेसि बेसि बुझा तो इन प्रसंसा निजेता कौरवे चलता से कुछ इनकी निजे भिडियो तो चलो अभी सिम्पिल तो ठीक तक তো চলো আর দাগম আডটে না তো ঠিক আছে চলো আর কি শেয়ার লগ তারপশেয়ারিস নাও রেডি তো চলো পালে পইল দ

বুঢ়ীঘা গুৱ অঞ্চল আটকা কিছু চৈ হামাল কিছু খুচৰা পইচা নাম কাঘ লাগে বা হামালে

guys ni to in ready na pala to chalo jhatpat ready rahe ni actually hola eto bhar sunne jao ko tase na kate te upre chit ho bang na design bang to kan adi tada hola situ kana ni

नाका उड़कें उपाय बनो उडा मैं लजावना पेपर में तो पटम करते उड़ा सड़ी को भूड़ी बानों कारण माव भूड़ी लेकिन साजा प्रब्लम तुम चीज कौर गए उपय बनका मानी समस्या रही थे हा कमी तो खातिर एक्टू चापा भिड बना कारणगोज कर अच्छा दो मानी मैंने असुविधा बनू कि बुझा निजे

गाइस तो तो इन गायस नौका चाला बैरी चलान से माने अगु और गाइस मिटन माने कैरेक्टर पूरा कौक होते गए एक घंटा टाइम जम तू मैं दसटा खहबले बारोटा बजाकर दाका चंदा कि गया और मिट्टी बाकी मेन चिका इन ना इन चिकाई कौन से নিতা জা এক একটা বাজার দিন পাইর তো মনে দিন যে ক্যারক্টার পরে দিন করা কারণ তেমন করা তো দেখা যাক নেক বৃহস্পতিবার কিন তো চলো তিন নট গি বন্ধহ দাঁড়িয়ে আর গাইস আর করেকটার করি কারণ তাড়াতাড়ি গে কম তো চলো ব্যাপার

जो बाद जुरुकानी दिन लांद चक्कर गोटा इंटर छिंग छतुर तीन